সংস্কারও হবে এবং নির্বাচনমুখী সংস্কার হবে, নির্বাচনমুখী সংস্কার হবে।
বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ভোলায় 3 দিনের সফরে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সরকারের সঙ্গে জনগণের সংযোগ দিন দিন কমে যাওয়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোতে এমন নেতৃত্ব থাকা উচিত যারা জনসম্পৃক্ততা বজায় রাখতে সক্ষম হবে। তিনি আরও বলেন, নির্বাচনমুখী সংস্কার দ্রুত সম্পন্ন করতে হবে যাতে নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন সম্ভব হয়। এটি তিনি কোনো ধরনের কালবিলম্ব করা যাবে না। গত 6 মাস ধরে সরকারের কার্যক্রমের ফলে জনগণের আস্থা কমে যাচ্ছে, তাই সংস্কার এখন সময়ের দাবি। নির্বাচনকে সামনে রেখে বিজেপি দল গোছানোর কাজও শুরু করেছে বলে জানান পার্থ। রমজানের পর এই কার্যক্রম আরও ব্যাপক পরিসরে চলবে এবং সারা দেশে সংগঠনকে আরও সুসংগত করা হবে। এ সময় তিনি প্রধান উপদেষ্টার বক্তব্যকে সমর্থন করে বলেন, যথাযথ পদক্ষেপ নেওয়া হলে দেশের বর্তমান পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে বলে তিনি আশাবাদী।